বন্ধুরা, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ জীবনে সফল হয়ে আকাশ ছোঁয় আর কিছু মানুষ একই জায়গায় পড়ে থাকে? কেন একজন সাধারণ মানুষ পৃথিবীর ইতিহাস বদলে দিতে পারে আর অন্য কেউ সারা জীবন হতাশা আর অভিযোগে ডুবে থাকে? উত্তরটা খুব সহজ, একটা ছোট পরিবর্তন। হ্যাঁ, ঠিকই শুনেছ, কোনো বিশাল অলৌকিক শক্তি নয়, কোনো জাদু নয়, মাত্র একটি ছোট পরিবর্তনই বদলে দিতে পারে তোমার পুরো জীবন। আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে ছোট ছোট পরিবর্তন জমতে জমতে বিশাল সাফল্যে পরিণত হয়, কেন তোমার জীবনে এখনই পরিবর্তনের সময়, আর কিভাবে প্রতিদিন মাত্র 1% ভালো হলে একদিন পুরো পৃথিবী তোমার সামনে নত হবে। ধরে নাও তুমি প্রতিদিন 1% ভালো কিছু করতে শুরু করলে কি হবে তখন? প্রথম দিন হয়তো কিছু বোঝা যাবে না, দ্বিতীয় দিনেও না, কিন্তু এক মাস পরে তুমি আগের চেয়ে প্রায় 30% ভালো। এক বছর পর তুমি হয়ে যাবে একদম নতুন একজন মানুষ। উদাহরণ দেই, ধরা যাক তুমি প্রতিদিন মাত্র 10 মিনিট বই পড়া শুরু করলে, এতে এক বছরে গড়ে 10টা বই শেষ হয়ে যাবে। কল্পনা করো, প্রতিটি বই তোমাকে নতুন জ্ঞান দিচ্ছে, নতুন দৃষ্টিভঙ্গি শেখাচ্ছে। কতটা বদলে যাবে তোমার চিন্তাভাবনা। আবার ভেবে দেখো, যদি প্রতিদিন সামান্য টাকা সঞ্চয় করো, ধরা যাক দিনে মাত্র 20 টাকা, বছরে 7,300 টাকা, 5 বছরে প্রায় 40,000 টাকা। এই ছোট সঞ্চয়ই একদিন বড় হয়ে দাঁড়াবে তোমার স্বপ্ন পূরণের পুঁজি। তাহলে বলো, ছোট পরিবর্তন কি ছোট থাকে? না, এটা ধীরে ধীরে বিশাল আকার নেয়। সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় ভেতর থেকে, তোমার মন থেকে। যদি তুমি প্রতিদিন নিজের কাছে বলো আমি পারবো না, তবে তুমি সত্যিই পারবে না। আর তুমি যদি বলো আমি চেষ্টা করব, তবে তুমি এক ধাপ এগিয়ে গেছো। মনোভাব হলো বীজের মতো। তুমি যদি ইতিবাচক বীজ বপন করো, একদিন সেটা গাছ হবে, কিন্তু যদি নেতিবাচক বীজ বপন করো, তাহলে একদিন সেটা বিষাক্ত আগাছা হয়ে যাবে। মনে রেখো, ছোট মানসিক পরিবর্তন ইকুয়াল টু বিশাল জীবনের পরিবর্তন। অভিযোগ বাদ দিয়ে কৃতজ্ঞতা চর্চা করো, ব্যর্থতাকে ভয় না পেয়ে শিক্ষার সুযোগ ভাবো, অন্যকে দোষারোপ না করে নিজের দায়িত্ব নাও। এখন আমরা কিছু বাস্তব গল্প শুনব। এপিজে আবুল কালাম ভারতের তামিলনাড়ুর এক সাধারণ পরিবারের ছেলে। শৈশবে কেরোসিন বাতির আলোয় পড়াশোনা করতেন। প্রতিদিন একটু একটু করে পড়াশোনায় উন্নতি করেছেন। আজ তিনি ভারতের মিসাইল ম্যান, রাষ্ট্রপতি, কোটি মানুষের অনুপ্রেরণা। নেলসন ম্যান্ডেলা 27 বছর জেলে কাটিয়েছেন, কিন্তু প্রতিদিন ছোট ছোট ধৈর্য আর আশা নিয়ে বেঁচেছিলেন। সেই ধৈর্যই একদিন তাকে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট করেছে। Steve Jobs college drop out, কিন্তু প্রতিদিন সামান্য শেখার অভ্যাস ও একাগ্রতা তাকে অ্যাপল প্রতিষ্ঠা করতে সাহায্য করেছে। আজ সারা বিশ্ব তাকে মনে রাখে। তাদের জীবন বদলেছে একদিনে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে। তুমি যতবার ব্যর্থ হয়েছ, তার মানে হলো তুমি চেষ্টা করেছ। ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার সোনালি সুযোগ।
এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু প্রতিটি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিয়েছিলেন। ফলাফল বিদ্যুতের আলো। জে.কে. রাউলিং একের পর এক প্রকাশকের কাছে প্রত্যাখ্যাত হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। আজ হ্যারি পটার সিরিজ কোটি মানুষের প্রিয়। তাহলে তুমি ব্যর্থ হলে হতাশ হবে কেন? প্রতিটি ব্যর্থতা মানে শেখার সুযোগ, প্রতিটি হোঁচট মানে নতুন পথে হাঁটার ডাক। এখন প্রশ্ন হলো, তুমি কীভাবে ছোট পরিবর্তন শুরু করবে? এখানে কয়েকটি সহজ টিপস দিচ্ছি। সকালে ৩০ মিনিট আগে ওঠো, এতে তোমার কাছে বাড়তি সময় আসবে। প্রতিদিন ১০ মিনিট বই পড়ো, নতুন চিন্তাধারা তৈরি করো। ডায়েরিতে কৃতজ্ঞতার তিনটা বিষয় লিখো, মন ইতিবাচক হবে। শরীরচর্চা করো, সুস্থ শরীর মানেই শক্তিশালী মন। অভিযোগ কমাও, সমাধান খোঁজো, এতে মানসিক শক্তি বাড়বে। এই ছোট ছোট অভ্যাসগুলো যদি তুমি মেনে চলতে পারো, এক বছরের মধ্যে তুমি অন্য মানুষ হয়ে যাবে। বন্ধুরা, মনে রেখো, জীবন একদিনে বদলায় না, জীবন বদলায় প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনে। আজ তুমি যদি সামান্য কিছু করো, আগামীকাল তোমার জীবন আরও ভালো হবে। আজ যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, আগামীকাল তুমি আরও শক্তিশালী হবে। আজ যদি তুমি এক ধাপ এগিয়ে যাও, আগামীকাল তুমি অনেক দূর চলে যাবে। তুমি পারবে, তুমি বদলাতে পারবে। আর সেই ছোট পরিবর্তনই একদিন তোমার পুরো জীবন বদলে দেবে।